দুটো ব্যাঙ নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যের তাপ নিচ্ছিল। তখন একটি শিকারী হাঁস এসে একটি ব্যাঙকে তুলে নিয়ে যায় এবং অন্য ব্যাঙটি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। সেখান থেকে এসে তার বন্ধু কুমিরকে সমস্ত ঘটনা সে খুলে বলে। সে বলে, এর প্রতিশোধ আমাদের নিতেই হবে, সে আমাদের বন্ধুকে ধরে নিয়ে গেছে। এবং কুমিরও তার প্রতিশোধ নিতে সে হাঁসের বাড়িতে চলে আসে। কিন্তু এদিকে হাঁসটি তার বাচ্চাদের সাথে কথা বলছে এবং বলছে, আমি এখন শিকারের জন্য যাচ্ছি, তোমরা সাবধানে থেকো। তখনই সেই কুমির হাঁসের কাছে চলে আসে এবং বলে, তোর মা আমাদের বন্ধু ব্যাঙকে খেয়ে ফেলেছে, এখন আমি তোকে খাবো, দেখি কে বাঁচায়। এই কথা বলে একটি হাঁসকে সে গিলে খেয়ে ফেলে এবং অন্য হাঁসটি ভয়ে পালিয়ে যায় এবং সে সেখান থেকে চলে যায়। একটু পরে তার মা হাঁসটি তার বাড়িতে এসে দেখে হাঁস নেই। তখন সে ব্যাঙকে দেখে সমস্ত ঘটনা বুঝতে পারে এবং সেখান থেকে চলে যায় সে।